لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا تقبل دعاء. رب اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. يا أول الأولين يا آخر الآخرين يا ذا القوة المتين يا رحيم المساكين يا أرحم الراحمين. আয় রব্বুল আলামিন, আমরা কতিপয় গুনাহগার বান্দা, আল্লাহ তোমার হুকুম ছিল মাগরিবের নামাজ আদায় করে আল্লাহ দীর্ঘক্ষণ আল্লাহ তোমার কালামুল্লাহ শরীফ থেকে যা কিছু তেলাওয়াত করেছি, তোমার হাবিব শানে দুরূদ শরীফ পাঠ করেছি। আল্লাহ ইহার ভিতরে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ ইহা সবটুকু লক্ষ কোটি গুণে বাড়ি সোনার মদিনা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজাতুল হাদি পৌঁছাইয়া দাও। আয় রব্বুল আলামিন, সমস্ত নবী রাসূল সাহাবা একরাম তাবিঈন তাবে তাবিঈন আইমে মুজতাহিদিন পীর আউলিয়া গাউস কুতুব যারা অন্ধকার কবরে শায়িত, আল্লাহ প্রত্যেকের রূহে সবটুকু আপনি পৌঁছিয়ে দিন। আল্লাহ আপনি আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করে দিন। আল্লাহ আপনি আমাদের পিতামাতাকে মাফ করে দিন। আল্লাহ আপনি আমাদের সকল আত্মীয় স্বজনের গুনাহ মাফ করে দিন। আল্লাহ আপনি আমাদের আত্মীয় স্বজন যারা অন্ধকার কবরে শায়িত মাবুদ, প্রত্যেকটা কবরবাসীদেরকে আপনি মাফ করে দিন। আল্লাহ যুবক ভাইয়ের আল্লাহ যে উদ্দেশ্য করে তোমার কাছে দরখাস্ত মাবুদ, আল্লাহ সাবেক আল্লাহ তিনবার মতন প্রধানমন্ত্রী আল্লাহ বেগম খালেদা জিয়া আল্লাহ অসুস্থতা হাসপাতালে কাতরাইতেছে, মাবুদ আল্লাহ তুমি সুস্থতা কামিয়াবি দান করে দাও। আল্লাহ পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। আল্লাহ সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসার তৌফিক দান করে দাও। আল্লাহ দেশের প্রত্যেকটা মানুষ আল্লাহ ধর্মবিদ সবকিছু বাদ দিয়ে আল্লাহ ওনাকে ভালোবাসে, আল্লাহ এই ভালোবাসার বিনিময়ে আল্লাহ তুমি সুস্থতা দান করে দাও। আল্লাহ শহীদ জিয়া রহমানের রাষ্ট্রপতি আল্লাহ ওনার কবরটাকে জান্নাতের বাগিচা বানাইয়া দাও। আল্লাহ ওনার যত আত্মীয় স্বজন বংশ ভরত আল্লাহ যারা অন্ধকার কবরতে আল্লাহ সবাইকে তুমি মাফ করে দাও। আল্লাহ ওনার সন্তান জীবিত আছে, আল্লাহ সন্তানকে হায়াতে তয়্যিবা দান করে দাও। আল্লাহ দেশের প্রত্যেকটা নাগরিককে আল্লাহ তুমি কবুল মঞ্জুর করে দাও। আল্লাহ সমস্ত বিপদ আপদ বালা মুসিবত দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ তুমি সবাইকে হেফাজত করে নাও। আল্লাহ আসমানি বালা, জমিনি বালা, সমস্ত বালাই থেকে আল্লাহ তুমি আল্লাহ দেশের প্রত্যেকটা মানুষকে আল্লাহ তুমি হেফাজত করে নাও। আল্লাহ মনের নেক তামান্নাগুলো তুমি পূরণ করে দাও। আল্লাহ সুস্থতা কামিয়াবি দান করে দাও। আল্লাহ সুস্থতা কামিয়াবি দান করে দাও। আল্লাহ প্রত্যেকটা যুবকদেরকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ সকলকে পাঁচ ওয়াক্ত নামাজি বানাইয়া দাও। আয় আল্লাহ, সকলকে আল্লাহ সঠিক পথে চলার তৌফিক দান করে দাও। আল্লাহ পরস্পরে প্রত্যেকটা ভাই মিলেমিশে থাকার তৌফিক দান করে দাও। আল্লাহ বলা না বলা আমাদের প্রত্যেকের মনের নেক তামান্নাগুলো তুমি পূরণ করে দাও। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন বিহাক্কি কালিমাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।